ফিলিস্তিনিদের হত্যা করেই ক্ষান্ত হচ্ছে না বর্বর ইসরায়েলি বাহিনী, প্রকৃতির প্রতিও দেখাচ্ছে চরম নির্মমতা। দখলদারদের হাত থেকে রক্ষা পায়নি জলপাই গাছগুলোও, উপড়ে ফেলেছে নির্বিচারে। সম্প্রতি ইসরায়েলি বাহিনীর অভিযানে ফিলিস্তিনের পশ্চিম তীরের আল মুঘায়ের উপকণ্ঠে উপড়ে ফেলা হয় হাজারো গাছ। জীবিকার সবশেষ অবলম্বন নিজের গাছগুলোর দিকে তাকিয়ে নীরবে কেঁদেছেন গ্রামটির বাসিন্দা মারজুক আবু নাইম।
أنا بدي قبال القطعة هاي الأرض يعني قاعد يعني بحرق بدمي وجسمي بنحرق، يعني مهما قلنا مهما حكينا الكلمات تعجز عن وصف اللي حدث.
জলপাই গাছগুলো কাটতে দেখে কি যে কষ্ট পেয়েছি তা বর্ণনা করার মতো শব্দ আমার কাছে নেই। দূর থেকে দেখেছি ইসরায়েলি বাহিনীর বর্বরতা। তারা গাছগুলোকে উপড়ে ফেলেছে, কিন্তু আমাদেরকে কখনোই উপড়ে ফেলতে পারবে না।
الهدف السيطرة على الأرض واقتلاع كان يعني قلعوا شجراتنا، بس إحنا مش رايحين نقلع، رايحين نصمد، وجذورنا أعمق من جذور الزيتون حتى.
আমরা ধৈর্য ধরব, আমাদের শেকড় জলপাই গাছের চেয়েও গভীর।
দখলকৃত পশ্চিম তীরের প্রায় লাখো মানুষ কৃষির উপর নির্ভর করে, যাদের বেশিরভাগই জলপাই চাষ করেন। অথচ ইসরায়েলি সেনারা ফিলিস্তিনি কৃষকদের জলপাই চাষ বন্ধ করে দিয়েছে। বাগান থেকে সংগ্রহ করতে দেওয়া হচ্ছে না জলপাইও। দখলদার সেনাদের পাহারায় এসে সেসব জলপাই পেড়ে নিয়ে যাচ্ছে ইহুদিরা। বিশ্লেষকদের মতে ইসরায়েলিদের এ ধরনের অত্যাচারের উদ্দেশ্য একটাই, ফিলিস্তিনিরা বাধ্য হয়ে যেন অন্য কোথাও চলে যায়, যাতে তারা গোটা ফিলিস্তিন দখল করে নিতে পারে। HROV Star News.